উত্তর চব্বিশ পরগনার বারাসতের কল্যাণ মন্দিরের পুজো পঞ্চাশ বছর পেরিয়ে গেল। একে ঘিরে রয়েছে নানা রকম জনশ্রুতি। দূর দূরান্ত থেকে ছুটে আসেন ভক্তরা। একটি প্রতিবেদন।
জেলার বিভিন্ন কালীক্ষেত্রর কথা আমরা বহু সময় জেনে থাকি, জনশ্রুতি রয়েছে বিভিন্ন বিষয়ে, কিন্তু আজ যে মন্দিরে নিয়ে যাব উত্তর চব্বিশ পরগনার বারাসাতের কল্যাণ মন্দির। সোশ্যাল মিডিয়া ভীষণভাবে পপুলার এবং বহু মানুষের মুখে শোনা যায় এই কল্যাণ মন্দিরের কথা। কবে প্রতিষ্ঠিত হয়েছিল এই মন্দির, কার হাত ধরেই বা চালু হয়েছিল, সবটা জানবো আজকে।
তেরোশো একাশি সনে আর কি বাংলার, যারা মন্দিরে আমার ঠাকুরদাদা মাতৃসাধক ঈশ্বর দিলীপ কুমার চট্টোপাধ্যায় নোট করেছিলেন, আঠাশে আসছেন এই মন্দিরের গোড়াপত্তন হয়। এবং তার আগে আমাদের এখানে যে মায়ের যে পুকুর আছে, এই যে দেবীকুণ্ড আছে, এখান থেকে আর কি মা স্বপ্নাদেশে কষ্টি পাথরের বিগ্রহ আপনি দেখতেই পাচ্ছেন, মা স্বপ্নাদেশে আর কি ঠাকুরদাদাকে দর্শন দিয়েছিলেন। এবং তারপর থেকেই এখানে প্রতি বছর মহালয় বাৎসরিক পুজো এবং শ্যামা পুজো আদি, ফলহারিণী কালী পুজো থেকে শুরু করে কৌশিকী অমাবস্যা, রটন্তী কালিকা পুজো ইত্যাদি হয়ে থাকে।
যে কোনো ব্যাপারেই এইখানটায় আসলে পরে সব সমস্যার সমাধান এই একটাই জায়গা। মানুষ দিনের পর দিন এবং সকাল থেকে এখানে প্রতিদিন না হলে দেড়শো দুশো ভক্ত, কোনো কোনো দিন এরকম হয় তিনশো ছাপিয়ে যায়, কিন্তু তারা কিন্তু কেউ এখান থেকে না দেখিয়ে কেউ যায় না, খুব সমস্যা না পড়লে।
দূরদর্শন সংবাদের জন্য বেদান্ত চট্টোপাধ্যায়, উত্তর চব্বিশ পরগনা, বারাসাত।